আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি ভাই?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। দেশি ভাই না?
কি করেন দেখি? হ্যাঁ দেশি। আপনার দেশের বাড়ি কোথায়?
বাংলাদেশে ভাই, ঢাকায়।
বাংলাদেশে তো বুঝছি, বাংলাদেশে কোথায়?
ঢাকায়।
ঢাকায়। ঢাকায় কোন জায়গায়?
হয় ভাই, ঢাকায় কাঁচপুরে ভাই।
ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি বাংলাদেশে, আমার বাড়িও বাংলাদেশি, বরিশাল। তো কি করতেছেন দেখি, এই জায়গায় বসে আছেন রৌদের ভিতরে?
এই তো ভাই, ওই যে আমার মাজরা ওইটা বুঝছেন, ওই যে ওই যে ওই যে ওই দেখেন না ওইটা।
এইদিকে আপনার মাজরা? ওই যে আপনার মাজরা।
জি ভাই,
আচ্ছা, আপনার মাজরায় পাওয়া যায় কি কি?
আমার মাজরায় বর্তমানে আছে ভাই খাসি আছে, বকরি যেটা নাকি আমরা বকরি আছে, দুম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ, বকরি বকরি। হ্যাঁ,
আর কয়দিন আগে কফি নিয়ে মনে করেন যে উট দিয়ে গেছিল 10টা, হয় নতুন নতুন তো 10টা উট দিয়ে গেছে কফি নিয়ে, যে পালার লাগে যেটি পারে এটি পাইলে দেখ, যদি লাভ হয় তাহলে আরো পাইলে দিব না, কিনে দিব।
উট, 10টা উট আছে। তাই উটের খাওয়ান কি আপনারা? আর
মরুভূমির মধ্যে মনে করেন যে ভাই উঠে সব কিছুই খায়, <coughs> সব কিছুই খায়, গাছ মাছ। ওই যে দেখেন এই গাছটা খায় উঠে, খায়।
এই গাছটার এই অবস্থা কি উঠে করছে?
হয় ভাই, উঠে উঠে
এই গাছটার তো কিছুই নাই, আছে এই পাতা কেবলমাত্র।
এই পাতাই এ ভাই,
এ ভাই, এই গাছে তো অনেক কাটা দেখা যায়, এই কাটাগুলো দেখেন যে কি পরিমাণ কাটা।
এই কাটা মাটাইতে উঠে লাগে কিছুই না ভাই,
ইস রে, আমার হাতে লাগছে, সাথে সাথে হাতটা কাটতে গেছে দেখেন।
এই কাটা উঠে লেগে কিছুই না ভাই, সব খায় লাগে।
ইস, এত ধার। এই কাটা কেমনে খায় উঠে? এই উপরের গুলো খাইছে কেমনে?
আমার কথা শুনেন ভাই,
ওই যে উপরে উপরে এত এই জায়গায় দাঁড়াই উপরের গুলো কেমনে খাইছে?
সব খেলা দেবে দেখেন না উঠাই এই যে এই জায়গায়।
হ্যাঁ, ও আচ্ছা, এই উটের গু তো আছে এই জায়গায়।
আমার কথা শুনেন,
হ্যাঁ, আচ্ছা,
আমার কথা শুনেন ভাই, এই যে ঘাস হইতেছে না, পাতাগুলো হইতেছে না, এই পাতাগুলো মনে করেন একটু বড় হইব, আটটুক বড় হলে মনে করেন উঠে লেগে ঈদ মনে করেন যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উটে খুব ভালোবাসে এই গাছগুলো।
খুব খেয়ে ভালোবাসে একবারে, সব খেয়ে নেবে একবারে মনে করেন।
এই কাটা লাইক আমি ভাবতেই পারিনি এই কাটা আমার আটটা লাগার সাথে সাথে আমার আটটা ছিটে গেছে, এই যে এই আটটার সাথে সাথে ফুটো হয়ে গেছে। কিন্তু এই কাটা কত বড় বড়, এই যে কাটাগুলো, ইস, একবারে ধারালো ভয়ানক কাটা।
ওই যে দেখেন ভাই, ওই যে দূরে দেন, ওই যে আমার উটগুলো দেন, ওই যে দেখেন,
এই কেমনে খায়? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে উটগুলো দেখা যায়। আজকে ওই এলাকায় সাইডে দিছ।
এনে ছাড়ছিলাম, বাউন্ডারি দেওয়া আছে তো,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আবার সন্ধ্যার সময় কি ওরা এমনি এমনি আইবে না আপনার খেদাইয়া আনা লাগবে যাইয়া?
আমার যাইতে হইব, নতুন তো আমার যাইতে হইব।
হ্যাঁ, যাইয়া আনা লাগবে না? এমনি আপনারা কি কামড় টামড় দেয়? উড়ে শুনছি মানুষ টানুষ কামড়ায়, আপনার কি কামড় টামড় দেয়?
যে সময় মনে করেন ওগর পাগলামি হয়ে যায়, ওই সময় মনে করেন কামড় দেয়, লাথি দেয়, কিন্তু আমি আর আল্লাহ দিলে এখনো আমার দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাই আচ্ছা,
মনে করেন যে আল্লাহর রহমত আছে, আল্লাহ যদি
হ্যাঁ, তার মানে আপনি মানে পালতে পারেন আর কি, আপনার ই আছে, কনফিডেন্স আছে যে আমি পারবো।
চেষ্টা করতেছি, কমপ্লিট আছে না, আগে কোনো সময় পালি নাই, এক মাস হয়েছে 10টা দিয়ে গেছে, ওই 10টা জায়গায়।
হ্যাঁ, তাহলে আপনি ওই আপনার রুমে কি আপনি একলাই থাকেন?
আমার সাথে একজন পাকিস্তানি আছে, হ্যাঁ হ্যাঁ, দুইজনে মিলে দুজন দেখাশোনা করি, কারণ ওই জায়গায় তো মাজরা তো মনে করেন যে মোটামুটি হালকা পাতলা বড়ই, ছোট না।
পাকিস্তানি আছে? ও আল্লাহ, দুইজনে মিললে এইগুলা দেখাশোনা করেন। হ্যাঁ,
ওই যে আমার কফিলের খেজুর বাগ আছে, হয় হয় হয়, মূলত আমার লগে যে পাকিস্তানি না, মূলত মনে করেন যে ভাই মাঝে মানে খেজুর বাগানে কাজ করে, আর মাঝে মাঝে আইয়া আমার সাথে একটু হেল্প করে।
ও ওই খেজুর বাগান আপনার কপিলের? তো আপনার কপিলের তো অনেক কিছু আছে। হ্যাঁ,
তার মনে করেন যে আমি মনে করেন যে বকরি দুম্বা এগুলা পালি, মনে করেন যে সময় দেখি হাটে নেই, এই সময় কপি নেয়, কপি নেয় পোলায় নিয়ে যাই, তিনজন চারজন নিয়ে যাই, নিয়ে হাটে বেচে আই.
ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে আপনি কফিল মনে হয় ভালো আছে, আপনার স্যালারি টেলারি দেয় ঠিক মতো?
আলহামদুলিল্লাহ, কফিন ভালো আছে অনেক।
ও আচ্ছা,
সবার সব কফিন তো আর একরকম না।
না না না, তাইলে ঠিক আছে, কফিল ভালো থাকলে একটু কষ্ট হইলো। ভালো, যাই হোক, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
তো আচ্ছা, ভালো থাকেন ভাই। হ্যাঁ, দেখাইলে ভাই ভাল লাগে আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসেন মাঝে মাঝে, সমস্যা নেই। মাজরা মনে করেন যে আপনাকে বাড়ি মনে করবেন, বাড়ি মনে করে আসবেন।
ঠিক আছে ঠিক আছে। না, মাজরায় মাঝে মাঝে ঢুকলে ভালোই লাগে, মাজরায় ঢুকলে আমাকে বাঙালি পাওয়া যায়, পাকিস্তানি, ইন্ডিয়ান, ওরা ভালো থাকে সবাই।
একটা কথা কি ভাই জানেন, মাজরা বলতে মনে করেন যে আমি মাজরায় আছি না, আমার মনে হয় না যে আমি, মনে হয় যে আমি গ্রামে আছি বাংলাদেশে।
আচ্ছা, তাহলে আপনি আপনি ওই পাকিস্তানির সাথে এই জায়গায় থাকেন, আপনার ভালো লাগে পরান থেকে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে অনেক। ঠিক আছে,
আচ্ছা, তাইলে তো আলহামদুলিল্লাহ,
আচ্ছা তো ভালো থাকেন ভাই। হ্যাঁ
ইনশাল্লাহ। ঠিক আছে, আপনিও ভালো থাকবেন, দোয়া রইল আপনার জন্য।
আচ্ছা।